অ্যান্ড্রয়েড মোবাইলের নোটিফিকেশন প্যানেলের এমন কিছু গুরুত্বপূর্ণ সেটিংসের সাথে আপনি পরিচিত হবেন, যে সেটিংসগুলোর কাজ আপনি এতদিন না জেনে অনেক বড় ভুল করেছেন। আশা করি আজকের ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন এবং মোবাইলের নতুন কিছু সেটিংসের সাথে পরিচিত হয়ে নেবেন। আর এই সেটিংসগুলো কিন্তু সবার মোবাইলেই ডিফল্টভাবে দেওয়া থাকে, আপনি সবসময় এই সেটিংসগুলো দেখলেও ব্যবহার করতে পারেন না, কারণ সেটিংসগুলো দিয়ে কি ফেসিলিটিস পাওয়া যায় তা সঠিক জানেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখে অবশ্যই গুরুত্বপূর্ণ সেটিংসগুলোর সাথে পরিচিত হয়ে নেবেন। Tech ON Bangla চ্যানেলে নতুন একটি ভিডিও প্লে করেছেন আর আমি আছি আপনার বন্ধু নাসিম। চলুন এখন মোবাইল স্ক্রিনে। মোবাইলের নোটিফিকেশান প্যানেল উপর থেকে নিচ দিকে যদি টান দেন তাহলে স্বাভাবিকভাবে এখানে মোবাইল ডেটা সহ আরও অনেকগুলো সেটিংস চলে আসবে। আপনি বাম পাশে সোয়াইপ করলে এখানে পেয়ে যাবেন ক্লিন আপ। এই ক্লিন আপ সেটিংসে ক্লিক করে আপনার মোবাইলের ফোন স্টোরেজ খুব সহজেই কিন্তু ক্লিন করে নিতে পারবেন। অনেক সময় মোবাইলে জাঙ্ক ফাইল সহ বিভিন্ন ফাইল অটোমেটিক তৈরি হয় এবং মোবাইলের ফোন স্টোরেজ ফুল হয়ে যায়। এই যে দেখুন, 7 জিবির উপরের জায়গা আমার মোবাইলের দখল করে রেখেছে অপ্রয়োজনীয় ফাইল। এই জাঙ্ক ফাইলগুলো ক্লিনে ক্লিক করে সহজে আমি খুব সহজে ক্লিন করে নিতে পারবো। এভাবে নোটিফিকেশান প্যানেলের ক্লিন আপ সেটিংসটি ব্যবহার করতে পারবেন। এখন আপনি পুনরায় নোটিফিকেশান প্যানেল উপর থেকে নিচ দিকে টান দিয়ে এখান থেকে খুঁজে বাহির করবেন আই কমফোর্ট। এই আই কমফোর্ট সেটিংসটি আপনি সন্ধ্যা থেকে অন করে রাখবেন সকাল পর্যন্ত। রাতে স্বাভাবিকভাবে আমরা অনেক বেশি ফোন ব্যবহার করে থাকি, ইউটিউব, ফেসবুক, টিকটকে অনেক ভিডিও দেখি, ফলে চোখের সমস্যা হতে পারে। তাই আপনি এই আই কমফোর্ট সেটিংসটি অন করে দিন। সন্ধ্যার পর থেকে দেখবেন আপনার চোখের কোনো সমস্যা হবে না লং টাইম মোবাইল ব্যবহার করলেও। আর দিনে এই সেটিংসটি অফ রাখবেন। এখন আপনি এখান থেকে খুঁজে বাহির করবেন বেড টাইম মোড। এই বেড টাইম মোড সেটিংসটি কিন্তু আরও গুরুত্বপূর্ণ। আপনি যখন রাতে ঘুমাতে যান সেই সময় যদি কোনো অ্যাপে ভিডিও প্লে করে রাখেন ইউটিউব, টিকটক অথবা ফেসবুকে, তাহলে সেই ভিডিওটি কিন্তু রাতেও চালু অবস্থায় থাকে, আপনার মোবাইলের চার্জ নষ্ট হয়। এই বেড টাইম মোড সেটিংসে আসার পর উপরের দিকে স্টার্ট টাইম এখানে দেখতে পাবেন, আপনি রাত 11টা অথবা 12টা সিলেক্ট করে সকাল 7টা অথবা 6টা সিলেক্ট করে রাখতে পারেন। তাহলে এই সময়ের মধ্যে আপনার মোবাইলে কোনো অ্যাপে যদি ভিডিও রানিং অবস্থায় ঘুমিয়ে পড়েন তাহলে সেই ভিডিওটি অটোমেটিক স্টপ হয়ে যাবে। আর যে সময় আপনি সিলেক্ট করে রাখবেন এই সময় আপনার মোবাইলের ব্যাটারির চার্জও কিন্তু অটোমেটিক শেষ হবে না। সকালে আপনি এখান থেকে চাইলে ম্যানুয়ালি টার্ন অফ এ ক্লিক করে অফও করে দিতে পারবেন। শিডিউল অনুযায়ীও ব্যবহার করতে পারবেন, আবার ম্যানুয়ালিও ব্যবহার করতে পারবেন। নোটিফিকেশন প্যানেলের do not disturb এই সেটিংসটি আপনি অন করার জন্য ক্লিক করে টার্ন অনে ক্লিক করে দিবেন, সঙ্গে সঙ্গে আপনার কাজ কমপ্লিট। যখনই do not disturb সেটিংসটি অন করে দিবেন তখন থেকে আপনার মোবাইলে কোনো কল নোটিফিকেশান অথবা মেসেজ আসলে সাউন্ড হবে না। ফলে আপনি ক্লাস অথবা জরুরি কোনো কাজ করলে সেই কাজটি নিশ্চিন্তে করতে পারবেন। পরবর্তী সময় আবার অফ করে দিবেন। এখান থেকে ডার্ক মোড সেটিংসটি যদি আপনি অন করে রাখেন তাহলে আপনার মোবাইল সম্পূর্ণ ব্ল্যাক কালার হয়ে যাবে। এই যে দেখুন, যখন মোবাইলের সেটিংসে চলে আসলাম তখন কিন্তু সম্পূর্ণ ব্ল্যাক কালার হয়ে গেছে। আপনি এই ডার্ক মোড সেটিংসটি রাতে ব্যবহার করতে পারেন, তাহলে আপনার মোবাইলের ব্যাটারি চার্জ কিন্তু দ্রুত শেষ হবে না। নোটিফিকেশান প্যানেলের এই সেটিংসগুলো খুঁজে পেতে সমস্যা হলে আপনি উপরের দিকে নোটিফিকেশান প্যানেল টান দেওয়ার পর উপরের দিকে থ্রি ডট দেখতে পাবেন, এই থ্রি ডটে ক্লিক করে এডিট টাইলসে ক্লিক করবেন। এডিট টাইলসে ক্লিক করার পর নিচের দিকে মোর ফাংশনস দেখতে পাবেন, এই ফাংশনসগুলো কিন্তু আপনি অ্যাড করে নিতে পারবেন প্লাস আইকনে ক্লিক করে। আমি যে সেটিংসগুলো দেখিয়ে দিয়েছি এই সেটিংসগুলো যদি খুঁজে পেতে সমস্যা হয় তাহলে এডিট ডিটেলসে ক্লিক করে খুব সহজে মোর ফাংশন থেকে প্লাস আইকনে ক্লিক করে অ্যাড করে নিতে পারবেন। আশা করি মোবাইলের নোটিফিকেশান প্যানেলের যে সেটিংসগুলোর সাথে পরিচিত হলেন এই সেটিংসগুলো আপনার অনেক বেশি কাজে লাগবে। ধন্যবাদ।